দুর্গা দেবীর আলাদা একটি মন্দির রয়েছে কালী মাতারও একটি মন্দির রয়েছে এই পবিত্র ভূমিতে আমরা উপবিষ্ট হয়েছে। যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির আজকে তার জন্মদিন জন্মদিবস পঁচাত্তর বছরে তিনি আজকে পড়লেন সাথে সাথে তার নেতৃত্বে যে ভারতবর্ষের সরকার সেই সরকারও আজকে একশো দিন পূরণ হয়েছে আমি আমার এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রী জেলা পরিষদ মেম্বার আমার নেতৃত্বরা আছেন মেঘনাথ দা পলয় ভাই সুনীল দা আমাদের পবিত্র ভাই আমাদের অভিজিৎ সহ অন্যান্যরাও আছেন আমি আলাদা করে নাম না আমি একটা বিশ্বকর্মার দর্শন করলাম আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমি কলকাতাতে আমাকে দুটো প্রোগ্রামে যেতে হবে আমি আজকে আপনাদেরকে ডেকেছি আপনারা এসেছেন আমাদের নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে আমাদের মোট আমাদের পুরোহিত এসেছেন দুশো চোদ্দ জন যারা সনাতন ধর্ম এবং সনাতন ধর্মের প্রচার প্রসার আপনারা ধরে রেখেছেন আমি আপনাদেরকে ডেকেছি আজকে প্রণাম এবং সেবা দান করার জন্য আমার খৌরকার ভাইরা বন্ধুরা দাদারা এসেছেন যারা বংশ পরম্পরায় আমাদের এই যে তাদের চিরাচরিত ঐতিহ্য মেনে যে কর্ম সে কর্ম তারা করে আসছেন প্রত্যেক বছর আমি তাদের সঙ্গে একবার না একবার মিলিত হই আগামী দু তারিখ মহালয়ের দিন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সঙ্গেও মিট করব এবং ওই দিন নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে যত আমার মজদুর ভাইরা আছেন তাদের সঙ্গেও আমি সেদিন সাক্ষাৎ করব এটা আমার নতুন কর্মসূচি নয় এটা আমি করে আছি আপনারা বলেন সাক্ষাৎ ভগবান আপনারা ধরে রেখেছেন আমাদের ঐতিহ্যকে ভারতীয় সংস্কৃতিকে সনাতনী প্রথাকে

আমি শুধু একটা কথাই বলবো যে হাজার হাজার বছরে যে প্রাচীন আমাদের সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে নরেন্দ্র মোদীর প্রশংসা করে শেষ করা যাবে না তিনি আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অধোধ্যায় রাম মন্দির দিয়েছেন অবহেলায় পড়েছিল মা অন্নপূর্ণার মূর্তি কানাডা টরন্টোতে তিনি এনে আমাদের দেশে মর্যাদার সঙ্গে স্থাপন করেছেন তার হাতে ছোয়াই মধ্যপ্রদেশের মহাকাল উত্তরপ্রদেশের বানানসে কাশি মহাদেবের মন্দির তার হাতে ছোয়াই চার ধামের এক ধাম কেদার ধাম বদ্রিধাম নবরূপে আমরা অতএব তার উন্নয়নমূলক কাজ সেবাদান তো আছেই সাথে সাথে ভারতীয় সংস্কৃতি ভারতীয় ইতিহাস সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই যশস্বী প্রধানমন্ত্রী অত্যন্ত যত্নবান দায়িত্বশীল তাই তার জন্মদিবসে আমরা সেবাদান করতে পেরে নিজেদেরকে কৃতার্থ বলে মনে করি সাথে সাথে আমাদের উৎসবের মানসিকতা কারণ নেই আমাদের ডাক্তার বোন তাকে কিছু আমি পশুর সঙ্গে তুলনা করবো না তাতে পশুদেরকে অপমান করা হয় যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে ক্ষতবিক্ষত করে ধর্ষণ করে খুন করা হয়েছে আপনারা সবাই জেনেছেন দেখেছেন কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল ভাবতে পাচ্ছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের এই চিকিৎসক বোনের উপরে

অভিশাপে এরা ধ্বংস হবে হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো ঈশ্বর আছেন তো উপর থেকে একজন কেউ দেখছেন তো এদের অবস্থা কি হয় দেখবেন এরা গলে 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 মরবে এদের শেষটা কি হয় শুধু দেখবেন এদের শেষটা দেখতে থাকবেন চোখের সামনে দেখতে থাকবেন পরকাল নয় এইটা হবে আমি আমার ডাক্তার বোনের বিধেয়ী আত্মার অবরত্ব প্রার্থনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আমি পাঁচজন সম্মানীয় পুরই পাঁচজন সম্মানীয় পৌরকারকে আমি আমার সেবা তুলে দেব বাকিটা অন্যান্য সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি অঞ্জন বাবু অন্যান্যরা আছে বাবুলি আছে বর্ণালি আছে আমাদের সবাই আছে প্রধান আছে তারা খুব তাড়াতাড়ি করে দেবে আপনাদের

সিদ্ধशंकर মিশ্র শম্ভু মিশ্র মার্কু ত্রিপাটি আজের অত্যন্ত পবিত্র স্থান রেহাপাড়া সিদুরামজী মহাদেবের মন্দিরের পটমনে যেখানে মা দুর্গাদেবী আর আলয়কি মন্দির রয়েছে আদি মাতারও একটি মন্দির রয়েছে এই পবিত্র ভূমিতে আমরা উপস্থিত হয়েছে যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির আজকে তার জন্মদিন জন্ম দিবস পঁচাত্তর বছরে তিনি আজকে পড়লেন সাথে সাথে তার নেতৃত্বে যে ভারতবর্ষের সরকার সেই সরকারও আজকে একশো দিন পূরণ হয়েছে তা আমি আমার সহকর্মীরা এখানে আছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী জেলা পরিষদ মেম্বার আমার নেতৃত্বরা আছেন মেঘনাদা পলয় ভাই সুনীল আমাদের পবিত্র ভাই আমাদের অভিজিৎ সহ অন্যান্যরাও আছেন আমি আলাদা করে নাম বলছি না আমি একটা প্রেস কনফারেন্স করলাম আমি শ্রী শ্রী বিশ্বকর্মার দর্শন করলাম রিয়া বাড়াতে আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমি কলকাতাতে আমাকে দুটো প্রোগ্রামে যেতে হবে আমি আজকে আপনাদেরকে ডেকেছি আপনারা এসেছেন আমাদের নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে আমাদের মোট আমাদের পুরোহিত এসেছেন দুশো চোদ্দ জন যারা ধর্ম এবং আপনারা ধরে রেখেছেন আমি আপনাদেরকে ডেকেছি আজকে প্রণাম এবং সেবা। করার জন্য আমার ঘরকার ভাইরা বন্ধুরা দাদারা এসেছেন যারা বংশ পরম্পরায় আমাদের এই যে তাদের চিরাচরিত মেনে যে কর্ম সে কর্ম তারা করে আসছেন প্রত্যেক বছর আমি তাদের সঙ্গে একবার না একবার মিলিত হই আগামী দু তারিখ মহালয়ার দিন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সঙ্গেও মিট করব এবং ওই দিন এবং নম্বর ব্লকে যত আমার মজদুর ভাইরা আছেন তাদের সঙ্গেও আমি সেদিন সাক্ষাৎ করব এটা আমার নতুন কর্মসূচি নয় এটা আমি করে ভারতীয় সংস্কৃতি কি সনাতনী প্রথা কি বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয় সংখ্যা অনেক আজকেই আমরা পাঁচশোর উপরে এখানে সেবা দান করব সকলে এসেছেন বিশেষ করে পুরোহিত সমাজ তো এসেছেন তাদেরকে বিশ্বকর্মা পুজো করতে হয়েছে ফিরে গিয়ে সন্ধ্যা আরতি করবেন কাল সকালে ঘট বিসর্জন আছে আমি কৃতার্থ বাইরে আজকে সবাই তাদের যারা ক্ষৌর কর্ম করেন তাদের যন্ত্রপাতিকে পুজো করেছে। তারাও আমার তাকে এখানে এসেছেন আমি অত্যন্ত আমি শুধু একটা কথাই বলবো যে হাজার হাজার বছরের যে প্রাচীন আমাদের সনাতনী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে নরেন্দ্র মোদীর প্রশংসা করে শেষ করা যাবে না তিনি আমাদের চারশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির দিয়েছেন অবহেলায় পড়েছিল মা অন্নপূর্ণার মূর্তি কানাডার টরন্টোতে তিনি এনে আমাদের দেশে মর্যাদার সঙ্গে স্থাপন করেছেন তার হাতে ছোয়ায় মধ্যপ্রদেশের মহাকাল উত্তরপ্রদেশের বানানসে কাশি মহাদেবের মন্দির তার হাতে ছোঁয়ায় চার ধামের এক ধাম কেদার ধাম বদ্রী আমরা পেয়েছি অতএব তার উন্নয়নমূলক কাজ সেবাদান তো আছেই সাথে সাথে ভারতীয় সংস্কৃতি ভারতীয় ইতিহাস সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই যশস্বী প্রধানমন্ত্রী অত্যন্ত যত্নবান দায়িত্বশীল তাই তার জন্ম দিবসে আমরা সেবা দান করতে পেরে নিজেদেরকে কৃতার্থ বলে মনে করি সাথে সাথে আমাদের উৎসবের মানসিকতা কারণ নেই আমাদের ডাক্তার বোন তাকে কিছু নরখাদক আমি পশুর তুলনা করব না তাতে পশুদেরকে অপমান করা হয় যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে ক্ষতবিক্ষত করে ধর্ষণ করে খুন করা হয়েছে আপনার সবাই জেনেছেন দেখেছেন কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল ভাবতে পারছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের এই চিকিৎসক বনের উপরে ক্ষমা করবেন শুধু তাই নয় যে পুলিশ প্রমাণ লোপাট করেছে তাদেরও লজ্জা লাগে থানার ওসি গ্রেফতার হয় আপনি রক্ষ কি ভক্ত অভিশাপে এরা ধ্বংস হবে হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো ঈশ্বর আছেন তো উপর থেকে একজন কেউ দেখছেন তো এদের অবস্থা কি হয় দেখবেন এরা গোলে মরবে এদের শেষটা কি হয় শুধু দেখবেন এদের শেষটা দেখতে থাকবেন বড়কাল নয় এই কালেই হবে আমি আমার ডাক্তার খুনির বিধে আত্মার অমরত্ব প্রার্থনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আমি পাঁচজন সম্মানীয় পুরোহিত আজ জন সম্মানিত কোরcante আমি আমার সেবা তুলে দেব বাকিটা দিহা সরিন্দ্রামজি মহাদেবের মন্দিরের প্রাঙ্গণে যেখানে মা দুর্গাদেবী আর আলারকি মন্দির রয়েছে আদিバターও একটি মন্দির রয়েছে এই পবিত্র ভূমিতে আমরা উপস্থিত হয়েছে যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির আজকে তার জন্মদিন জন্মদিবস পঁচাত্তর বছরে তিনি আজকে পড়লেন সাথে সাথে তার নেতৃত্বে যে ভারতবর্ষের সরকার সেই সরকারও আজকে একশো দিন পূরণ হয়েছে তা আমি আমার সহকর্মীরা এখানে আছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী জেলা পরিষদ মেম্বার আমার নেতৃত্বরা আছেন মেঘনাদা দা ভাই সুনীল আমাদের পবিত্র ভাই আমাদের অভিজিৎ সহ অন্যান্য আছেন আমি আলাদা করে নাম বলছি না আমি একটা প্রেস কনফারেন্স করলাম আমি শ্রী শ্রী বিশ্বকর্মার দর্শন করলাম করলামাতে আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমি কলকাতাতে আমাকে দুটো প্রোগ্রামে যেতে হবে আমি আজকে আপনাদেরকে ডেকেছি আপনারা এসেছেন আমাদের নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে আমাদের মোট আমাদের পুরোহিত এসেছেন দুশো চোদ্দ জন যারা সনাতন ধর্ম এবং ধর্মের প্রচার প্রসার আপনারা ধরে রেখেছেন আমি আপনাদেরকে ডেকেছি আজকে প্রণাম এবং সেবা করার জন্য আমার কৌরকার ভাইরা বন্ধুরা দাদারা এসেছেন যারা বংশ পরম্পরায় আমাদের এই যে তাদের চিরাচরিত মেনে যে কর্ম সে কর্ম তারা করে আসছেন প্রত্যেক বছর আমি তাদের সঙ্গে একবার না একবার মিলিত হই আগামী দু তারিখ মহালয়ার দিন নন্দীগ্রামের জমিরক্ষার আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণ মিট করব এবং ওইদিন নন্দী গ্রামে এবং দুই নম্বর ব্লকে যত আমার মজদুর ভাইরা আছেন তাদের সঙ্গে আমি সেদিন সাক্ষাৎ করব এটা আমার নতুন কর্মসূচি নয় এটা আমি করে আর আপনারা বলেন সাক্ষাৎ ভগবান আপনারা ধরে রেখেছেন আমাদের ঐতিহ্যকে ভারতীয় সংস্কৃতিকে সনাতনী প্রথাকে বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয় সংখ্যা অনেক আজকেই আমরা পাঁচশোর উপরে এখানে সেবা দান করবো সকলে এসেছেন বিশেষ করে পুরোহিত সমাজ তো এসেছেন তাদেরকে বিশ্বকর্মা পুজো করতে হয়েছে ফিরে গিয়ে সন্ধ্যা আরতি করবেন কাল সকালে ঘট বিসর্জন আছে আমি গীতার্থ বাইরে আজকে সবাই তাদের যারা ক্ষৌরকর্ম করেন তাদের যন্ত্রপাতিকে পুজো করেছে। তারাও আমার তাকে এখানে এসেছেন আমি অত্যন্ত গীতার্থ আমি শুধু একটা কথাই বলবো যে হাজার হাজার বছরের যে প্রাচীন আমাদের সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে নরেন্দ্র মোদীর প্রশংসা করে শেষ করা যাবে না তিনি আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অধোধ্যায় রাম মন্দির দিয়েছেন অবহেলায় পড়েছিল মা অন্নপূর্ণার মূর্তি কানাডার টরন্টোতে তিনি এনে আমাদের দেশে মর্যাদার সঙ্গে স্থাপন করেছেন তার হাতে ছোয়াই মধ্যপ্রদেশের মহাকাল উত্তর প্রদেশের বানারসে কাশী মহাদেবের মন্দির তার হাতে ছোঁয়ায় চার ধামের এক ধাম কেদার ধাম বদ্রী রূপে আমরা পেয়েছি অতএব তার উন্নয়নমূলক কাজ সেবাদান তো আছে সাথে সাথে ভারতীয় সংস্কৃতি ভারতীয় ইতিহাস সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই যশস্বী প্রধানমন্ত্রী অত্যন্ত যত্নবান দায়িত্বশীল তাই তার জন্মদিবসে আমরা সেবাদান করতে পেরে নিজেদেরকে কৃতার্থ বলে মনে করি সাথে সাথে আমাদের উৎসবের মানসিকতা কারণ নেই আমাদের ডাক্তার বোন তাকে কিছু নর খাদ পশুর সঙ্গ তুলনা করব না তাতে পশুদেরকে অপমান করা হয় যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে ধর্ষণ করে খুন করা হয়েছে আপনার সবাই জেনেছেন দেখেছেন কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো ঈশ্বর আছেন তো উপর থেকে একজন কেউ দেখছেন তো এদের অবস্থা কি হয় দেখবেন এরা গলে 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 মরবে এদের শেষটা কি হয় শুধু দেখবেন এদের শেষটা দেখতে থাকবেন চোখের সামনে দেখতে থাকবেন পরকাল নয় এই কালেই হবে আমি আমার ডাক্তার বোনের বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আমি পাঁচজন সম্মানীয় পুরোহিত পাঁচজন সম্মানীয় পৌরকারকে আমি আমার সেবা তুলে দেব বাকিটা অন্যান্য সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি অঞ্জন বাবু অন্যান্যরা আছেন বাবুলী আছে আমাদের বর্ণালী আছে আমাদের সবাই আছে প্রধান আছে তারা খুব তাড়াতাড়ি করে দেবে আপনাদের